সোহেল কাকার জন্য কিছু আমার আয়োজন করা হয়েছে। তো মা কেমন, মা কেমন, মার কিছু কথা বলতে চাই যে মাটাই কেমন, যে এক সন্তানকে বুকে রাখছে, এক সন্তান এক সন্তানকে বাহির করে দিচ্ছে। এই ছেলেটা কোথা থেকে পেয়েছে? আমি ফেরদৌসী মাস্তানিকে বলতে চাই, ও যেটাই থাকুক ওই তো আমার বক্তব্য শুনতে পেয়েছে, ও যেন তার ন্যায্য পাওনা লেওনা বুঝিয়ে দেয়। অথবা আমি সুজন কাকাকে বলতে চাই যে তারা দুই ভাই, আর কেউ তো নাই তার সাথে, তো সে তার অংশটা কেন বুঝিয়ে দিচ্ছে না? সে একটা বড় লোকের ছেলে, এমপি ও সাহেবের ছেলে হয়ে কেন লোকের দাঁড়ে দাঁড়িয়ে খেয়ে বেড়াইছে? সে মা ভাই তাকে লজ্জা লাগে না? তারা কি পাইছে? সে জানেন কত নিমক হারাম মেয়ে, সে মহিলা কামের মেয়েকে ঠগায়, কামের মেয়েরা কাজ করিয়ে নিলে তাকে মজুরি দিতে চায় না, কিসের জন্য? এত অবস্থা নিয়ে কোথায় যাবে ওই? আমরা এটাই জানতে চাই মেয়ের ওই মহিলার কাছে যে ন্যায্য সোহেলের অধিকার বুঝছে না যায়, সুজন অথবা সুজনের মা যদি বসন্তর মাটিতে পা দেয় তা ঠ্যাং ভেঙে গুঁড়া করে দিব। রাজি আছেন আপনারা? সত্তর সত্তর সাথে যে চলতে লেগে আমরা কিন্তু জেল খাটতে রাজি আছেন? আরো বলতে চাই আমি, আমি হলাম একটা গরিবের বউ, গরিবের বেটি, আমাকে এই জন্য আমার ঠেকতে হবে সোহেল সুজনের অথবা সুজনের মা অথবা সুজনের চেহারাগুলো আমাকে ঠেক দিবে। তা আপনারা কি আমার পাশে আছেন? আমি চাই সত্যর সাথে আমি লড়াই করতে চাই। আমি কে? আমি তো কেউ নয় তার, তার বাড়িতে আমি দীর্ঘদিন দফাদারি করেছি। সে চরিত্রহীন মহিলা, একটা মেয়েকে আমি চার বছর রেখেছিলাম, তাকে একটা কানের গয়না দেবো বলে সেই মহিলা সে প্রতারণা করেছে, সবাই জানেন আপনারা। কত নাম্বার মহিলা নোংরা, ওই কি করবে এত সম্পদ? তার একটা মহিলার সাথে করতে পেরেছে, তার নিজের গর্ভধারী সন্তানের সাথে করতে পেরেছে, মা নামে একটা কলঙ্ক। আপনারা জানেন এটা, মা এমন একটি সন্তান আছে, মা আছে যে এক ছেলেকে নিয়ে বুকে রাখছে, এক ছেলেকে বাহির বাহিরে করে দিচ্ছে। ও কেমন মা হতে পারে? আমরা এটাই বলতে চাইছি যে সবাই দেশবাসী আপনারা সবাই মিলে সোহেলের সোহেলের পক্ষে হয়ে আপনার ন্যায্য তার পাওনা বুঝতে রাজি আছি আমরা? যদি ফেরদৌসী মাস্টার বলে দেখাইছে বসন্তলার মাটিতে যে সোহেল তার সন্তান নেই, তার তো সন্তান, বলতে পারে না? আমি বলবো।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হচ্ছে বসনীতলা গ্রাম, আমার নাম রুবি। আমি একটি কথাই শুধু বলতে চাই, দশের মাঝে এমনকি বাপ বারাদার ভাই ব্রাদার যে আছে তাদেরকে আমি শোনাইতে চাই যে সুজন এমনকি ফেরদৌসী মাস্টারনি এটা সুস্থ সবল ভাবে তার সন্তানকে সে সাপুর দেয়, যে আমি কতটুক সেই কতটুক, তার দুটাই সন্তান, তাকে একজনকে সান্ত্বনা দিচ্ছে আর আরেকজনকে বাড়ির বাইরে বাইর করে দিয়েছে। সে অর্থ সম্পত্তি নিয়ে সে যাবে কোথায়? মৃত্যু তো হবে, বসন্তলা গ্রামে তার গোরস্থান হবে, ওর কবর খুঁড়বে কে? আমাদের বসনীটোলা গ্রামের লোক নয়। তার কারণ যে তার দুটি সন্তানকে জন্ম দিয়েছে, একটা গরিবের বাড়িতে ফকিরের বাড়িতে খেয়ে বেড়াচ্ছে, আর একটাকে ডাইনিং টেবিলে আর সোনার পালঙ্কে ঘুমাচ্ছে। তার কি ঘুম আসছে? সে কি মা না জানোয়ার? আমি শুনতে চাই সুজনের মা, এমনকি সুজন গ্রামে আসুক, বসনীটোলা গ্রামে আসা সুস্থ সবল ভাবে তার সন্তানকে, এমনকি সুজনকে বলতে চাই তার ভাইকে যেমন ছোট থেকে ভাইকে মানুষ করেছিল আদরে ভালোবাসা দিয়ে, ওই রকম এখনো সে আদর ভালোবাসা যত্ন দিয়ে তার ভাইকে সে কোলে তুলে নেয়। এটাই আমরা চাই। চান কি আপনারা? সুস্থ সবল ভাবে আমরা সবাই চাই বসনীটোলা গ্রামে এসে আসুক, এসে তার বাড়িতে তালা খুলে তার ভাইকে সে বুকের কাছে যে ছোট থেকে মানুষ করেছিল, ছোট আদর দিয়ে ভালোবাসা দিয়ে, সেরকম আদর ভালোবাসা এখনো দে স্নেহ মায়া তোরে। আজ মানুষের বাড়িতে বাড়িতে সে তার ভাই খাইয়া বেড়াচ্ছে, এটা কি ভালো হচ্ছে? কার কাছে ভালো হচ্ছে? হ্যাঁ, কার লবণ জুটছে সেই লবণই দিচ্ছে, তার কি খাওয়ার ওটা যোগ্যতা? তার কোটি কোটি থাকে। আপনারা কি চান যে সে একটা বড় লোকের ছেলে গরিবের বাড়িতে খেয়ে বেড়াবে? আপনারা কি চান? এটা সুস্থ সবল ভাবে আমরা চাই যে সে আসে একটা সমাধান করুক, পাঁচজনের সামনেই সমাধান করুক। এমনকি জানেন আপনারা, সুজন ঠেক দেয়, তার মা ঠেক দেয় যে ওর বংশের লোককে, তার পরিবারের লোককে, বংশের লোককে, যে আপনারা যদি তাকে জায়গা দেন তাহলে আমরা আইনের আশ্রয় নিব। আমরা গরিব, আমাদের কোনো অর্থ সম্পত্তি নাই, তার জন্য আমি ফেরদৌসী মাস্টারনি এমনকি সুজনকে দেখে ভয় পাই না। আর তাদের বংশের লোক ওই যে দুই বিঘা আছে, তারা ভয় পায় যে আমাদের মনে হয় দুই বিঘা মাটি হয়তো চলে যাবে। আর আমাদের কোনো ভয় নাই, আমরা কাজ করে খাই, খেটে খাওয়া মানুষ, আমরা আজীবন খেটে খেতেই চাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই সুস্থ সবল থাকবেন। আমার গল্প।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি এখানে।
প্রতিবেশী এখানে আমার বাড়ি, আমরা দেখতে পাই। তো এই যে যে বাড়িতে এই সোহেলা সুজন দু ভাই, তো তারা আমরা জানি যে একটা বিশৃঙ্খলা ঘটিয়ে দিচ্ছে। তো আমরা সবাই চাই যে বিশৃঙ্খলাকে শৃঙ্খলা ফিরিয়ে আনবো। আনবেন? হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমার নাম মতিউর রহমান, বাড়ি বসনীটোলা গ্রাম, মহাজন বংশের ছেলে। বসনীটোলা গ্রামে মহাজন গ্রুপ, মডল গ্রুপ আর বিশেষ গ্রুপ, তিনটা গ্রুপ। তারা সারা জীবন মানুষের বিচার করে এসছে, গরিব মানুষকে নিয়ে তারা ছিনিমিনি খেলেছে। আজ যারা বিচারক তারাই আজ সুজনকে নিয়ে সুজনের বাড়িতে আজ মারাত্মক এক বিবাদ লাগিয়ে দিয়ে বসে আছে। আমরা চেষ্টা করেছিলাম প্রথমত মানব বন্ধন করার পর যে তারা যেন তাদের মান সম্মান নিয়ে সমাজে বসে, আমাদের গ্রামের ছেলে গ্রামে বসে তারা সমাধান টেনে নেয়। এত বড় সুযোগ দেওয়ার পরে গতকালকে তারা আতিকু ডাক্তার এবং সুজন তারা বাইরে জায়গা পর জায়গা বসে মানুষকে মেসেজ করেছে, তারা মারার উপদেশ দিয়েছে, তারা লড়তে চাইছে। তাদেরকে যদি কোনো জায়গাতে আমাদের গ্রামের কোনো মানুষকে যদি নির্যাতন করে, যেখানে যাকে পাবে চাপাই জেলার মধ্যে তাকে ধরে আমাকে ফোন দিবে, খাল তুলে হাতে ধরিয়ে দিব। এরা হলো শিক্ষিত শয়তান, বেদব, এরা নাম্বার ওয়ান বেদব। বহুদিন ধরে মানুষকে যে নির্যাতন করেছে, আজকের পর থেকে তারা যদি কোনো জায়গাতে কোনো মানুষকে খেলা করে শুধুমাত্র ধরিয়ে দিবেন। তাদের ব্যবস্থা করার জন্য মহাজন বংশ থেকে আমি মতিউর রহমান প্রস্তুত আছি। যেখানে প্রয়োজন আমাকে ডাকবেন, তার জন্য যেন একশো দুশো পাঁচশো মামলা হয় আমি প্রস্তুত আছি। এবং তারা বিচার করার জন্য কোর্টে ডাকছে, থানাতে ডাকছে, আর কোন জায়গা ডাকছে কেন? বাপের দুই ছেলে, তারা সমান অংশীদার, তাদের পরিবার নিয়ে গ্রামের ছেলে গ্রামের সমাধান গ্রামে টানতে হবে। আর যদি কেউ বাইরে কোনো গুন্ডা মাস্তান সন্ত্রাসী তাদেরকে নিয়ে যদি খেলা করে, তাদের চামড়া থুবনা ছিলে ফেলে দেব।
তারা তারাকে আবার নতুন করে সুযোগ দেওয়া হয়েছে। আজ থেকে বিশ দিনের মধ্যে যদি সুজন আতিকু ডাক্তার তার পরিবারকে নিয়ে আমাদের দেশে যদি সমাধান না টানে, তাদের প্রতি আমরা অ্যাকশন নিতে বাধ্য হব। যদি সে না পারে তার ব্যর্থতা। আমার শুধু একটাই দুঃখ থাকবে, আমাদের গ্রামের ছেলে আমরা চাই না যে মানুষকে নির্যাতন করব, কিন্তু তারা ইস্যু তৈরি করে দিয়েছে। নিশ্চয়ই আমার বক্তব্য সারা দেশে শুনবে, কিন্তু সারা দেশের কাছে আমার অনুরোধ, তারা শিক্ষিত শয়তান, এই শয়তানের মাথায় যেন ভরে যায় যে তারা গ্রামের মানুষকে যেন ছিনিমিনি না খেলে, আর যদি খেলে তার জন্য আমরা প্রস্তুত আছি। সুস্থ বিচার করার জন্য আমরা আবেদন দিয়েছি, অথচ গতকালকে আমরাকে সোহেলের পাশে দাঁড়ার জন্য হুমকি দিয়েছে সে মারার। পুলিশ বলছে, পুলিশ ভাড়া করে বলছে বড় লোক রাজ্য চালায় আর পুলিশ গরিবকে শাসন করে। ওই বড় লোক ওই জন্য ওই নির্যাতন করবে, আর আমাদের দেশে যারা গরিব মানুষ তারা তাদের লাঠি খুঁটাকে রাস্তায় পড়ে থাকবে। ওই বড় লোককে যদি কোনো জায়গাতে পান, তারা যদি মানুষকে খেলা করে, সোজাই তলে এক পা ওপরে এক পা দিয়ে ফায়ে ফেলে দিবেন। আমি প্রস্তুত আছি, আমি তোমাদের সাথে আজও আছি, আজ থেকে বিশ বছর থেকে ছিলাম, এখনো থাকবো। এই দেশে অনেক মা বোন আছে, তাদের সমাধান করেছি আমরা, অনেককে তাদের উপকার করেছি। তারা মনে করছে এরা তো সমাজে বসে না, সমাজে আমরা বসি না, আমার বাপ বাপ দাদারাই দেশকে শাসন করে, কিন্তু এরকম বেয়াদবি কাজটা তারা করবে আমরা কখনো ভাবতে পারিনি। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এরপর আমার খুব ঘনিষ্ঠ বন্ধু রহিম কিছু অল্প কিছু সামান্য সংক্ষেপে বলার জন্য আমি তাকে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি বসনীটোলা সোহেল, আমার ক্লাস ফ্রেন্ড এবং বন্ধু। সিক্স থেকে টেন পর্যন্ত একসাথে লেখাপড়া করেছি। ছেলে অত্যন্ত ভদ্র ছেলে। এই যে ওদের পারিবারিক যে ঘটনা ঘটেছে আমি কিন্তু জানি না। তো যাই পাঁচ সাত মাস আগে বা বছর খানেক থেকে কিন্তু ওনার ভাই যে নির্যাতন করা আমি কিন্তু কোনো সময় শুনিনি। কিন্তু পরক্ষণে শুনছি কি যে ওকে রেখেছে মাদক কি মাদক নিয়ন্ত্রণ নিরাময় কেন্দ্র, মাদক নিরাময় কেন্দ্র। তার কারণ ওই ছেলে কোনোদিন সিগারেটও খায়নি, কোনোদিন বিড়িও খায়নি। আমি ওনাদের বাড়িতে অনেক এসেছি, ওনার মাও খুব ভালো মানুষ ছিল, কিন্তু অর্থের কারণে বড় ছেলেকে বুকে টেনে নিল আর ছোটটা ছোট ছেলেকে লাথি মেরে ফেলে দিল। এর কারণটা আমি কিছু ঝুড়ে পাচ্ছি না খুব। উনি তো ভদ্র মহিলা এবং একজন শিক্ষিতা, এর কারণটা কি? অর্থর লোভ কি এতই নিচে নেমে গেছে? উনার সোহেল কি ওনার ছেলে না? ওনার ছেলে, কিন্তু এত নোংরামো করার কারণটা কি? আমি মাস্টারনিকে বলতে চাই কি যে যে ঘটনা ঘটেছে এর পূর্বে বাবা কি করে এখন উনার দুই ছেলেকে একই এক একত্র করে দুইজনকে দুভাবে যে যতটুকুই পাবে সে ততটুকু যেন বুঝিয়ে দেয়। আমি আরো বলতে চাই সুজন ভাই, আপনি যেভাবে ছোট ভাইকে স্নেহ মমতা দিয়ে গড়িয়ে তুলেছেন, হয়তো ছোট ভাই কোনো ভুল ত্রুটি কারণ কোনো ভুল করে দিতে পারে, করতে পারে, এটা আপনাকে দেখতে হবে। কেন আপনি দেখবেন না? আপনারই তো ছোট ভাই, আমাদের তো কেউ না। উনি যে বসনি টোলার পাড়ায় পাড়ায় খেয়ে বেড়েছে, এটা কি আপনাকে ভালো লাগছে? টাকাটাই বিরাট কিছু। হয়তো আপনার আপনার দু কোটি বা এক কোটি টাকা রেখে গেছে, আপনি ব্যাকি আত্মসমর্পণ করবেন বা খাইবেন, হ্যাঁ এটা মনোভাব করছেন, কিন্তু ওটা তো ওটা তো আপনার ভাই, আমাদের তো কেউ না, আপনারই ভাই। আপনাকে অনুরোধ করে বলছি বড় ভাই, আপনি আপনার ছোট ভাইয়ের সাথে যেভাবেই হোক এটা মিউচার করে সংসারকে দুইজনে, আপনিও তো খুব ব্যস্ত আছেন বুঝতে পারছি এগুলা নিয়ে, তো টাকা ক্ষণিকের জন্য তো ভাই পাবেন না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।